দুবাই বানিয়ে ফেললো নিজস্ব চাঁদ, পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং, ফিউচারিস্টিক মিউজিয়াম, কৃত্রিম দ্বীপ, সেভেন স্টার হোটেল, এরকমই একটার পর একটা আজব এবং মনোমুগ্ধকর নির্মাণের পর এখন দুবাই চাঁদকে তাদের দেশে নিয়ে আসছে। তবে ভয়ের কিছু নেই, দুবাই আকাশের চাঁদকে মাটিতে নামাচ্ছে না, বরং তারা নিজেদের দেশেই চাঁদের মতো দেখতে একটি রিসর্ট বানাচ্ছে, যেখানে যাওয়ার পর সত্যি সত্যি আপনার মনে হবে যেন আপনি চাঁদের দেশে এসে পড়েছেন। আর্কিটেকচার এবং ইঞ্জিনিয়ারিং এর অতুলনীয় মিলনে তৈরি এই হোটেলটি পৃথিবীর অষ্টম আশ্চর্যের থেকে কম কিছু নয়। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দুবাইয়ের আরো একটি চমৎকার সম্পর্কে। দুবাই নিজের দেশে আরো একটি মাইলস্টোন সেট করতে যাচ্ছে, আর এইবার দুবাই যা করছে সেটা তাদের ট্যুরিজম সেক্টরকে অনেক গুণ এগিয়ে নিয়ে যাবে। এর কারণে প্রতি বছর পঁচিশ লাখেরও বেশি মানুষ এখানে স্পেস ট্যুরিজমের অভিজ্ঞতা নিতে আসবে। দুবাই এমন এক রিসর্ট বানাচ্ছে যাকে আপনি চাঁদের অবিকল প্রতিরূপ বলতেই পারেন। এই রিসর্টটি সাতশো পঁয়ত্রিশ ফিট উঁচু হবে। পাঁচ বিলিয়ন ডলার অর্থাৎ চল্লিশ হাজার কোটি টাকা লাগবে এটি সম্পন্ন করতে। এই হোটেলটিতে আপনি লুনার কলোনি এবং লুনার সারফেস অর্থাৎ চাঁদের উপরিভাগেরও ঝলক পাবেন। এই প্রজেক্টের ডিজাইন কানাডার এক কোম্পানি মুন ওয়ার্ল্ড রিসর্ট বানিয়েছে। এই হোটেলটির নির্মাণ কাজ শেষ হতে আর মাত্র চার বছর লাগবে। এই প্রজেক্টের কো ফাউন্ডার মার্কেল আর হেন্ডারসন জানিয়েছেন যে দুবাইয়ে বানানো এই রিসর্টটি দুবাইয়ের ইকোনমিকে নতুন এক স্তরে নিয়ে যাবে, আর দুবাই তাদের তেলের ওপর নির্ভরশীলতা অনেকটাই কমাতে পারবে। এই প্রজেক্টটির সবচেয়ে বিশেষ ব্যাপার হচ্ছে যে এখানে আপনি মুন শাটেলে ভ্রমণ করার সুযোগ পাবেন। এই মুন শাটেলের জন্য হোটেলের চারপাশে র্যাক বানানো হবে, যার ভেতরে এই মুন শাটেলটি ঘুরবে আর আপনি একটি অ্যাডভেঞ্চারাস রাইডের মজা নিতে পারবেন। আর আপনার মনে হবে যেন আপনি মহাকাশে ভ্রমণ করছেন। আপনার মনে হবে যেন আপনি সত্যি সত্যি চাঁদের পরিক্রমা করছেন। এই সম্পূর্ণ হোটেলটি একটি ডিস্কের মতো হবে। এর ওপরের তিরিশ পার্সেন্ট জায়গায় ক্যাসিনো, নাইট ক্লাব, রেস্টুরেন্ট এসব থাকবে। আর এই রিসর্টের ছাদে বিলাসবহুল সুইমিং পুল বানানো হবে। এছাড়াও এখানে একটি অ্যাম্ফিথিয়েটার মজুদ থাকছে। সব মিলিয়ে এখানে আপনার বিনোদনের সকল সাধনই মজুদ থাকবে। এছাড়াও এখানে তিনশোটি প্রাইভেট ভিলা বানানো হচ্ছে। দশ একর জায়গা জুড়ে থাকা এই আলট্রা লাক্সারি রিসর্টে ওয়েলনেস সেন্টার, নাইট ক্লাব আর হোটেল রুমসও থাকবে। এছাড়াও আপনি চাইলে এই রিসর্টের প্রাইভেট মেম্বারশিপও নিতে পারবেন। তবে এই সবকিছু বিশেষ এই রিসর্টের বিশেষত্ব নয়, কেননা দুবাইতে তো অলরেডি একাধিক বিলাসবহুল রিসর্ট আছে। তবে এই মুন রিসর্টের বিশেষত্ব হচ্ছে লুনার সারফেস সিমুলেশন, যেখানে খুব সস্তায় আপনি মহাকাশ ভ্রমণের মজা নিতে পারবেন। অর্থাৎ আপনার এমনটা অনুভব হবে যে আপনি সত্যি চাঁদে পৌঁছে গেছেন।
এই হোটেলটিকে ডিজাইন করা কোম্পানিটির মতে ভবিষ্যতে এই হোটেলটি স্পেস ট্রাভেল করা অ্যাস্ট্রোনটদের জন্য ট্রেনিং সেন্টারের মতো কাজ করবে। এছাড়াও এখানকার জানালাগুলো সাধারণ হবে না। ডেভেলপাররা এই রিসোর্টে ইলেকট্রনিক জানালা লাগাচ্ছে, যেখানে আপনি সেই সব কিছু দেখতে পারবেন যা যা আপনি দেখতে চান। অর্থাৎ এর মাধ্যমে আপনি নিজেকে সৌরজগতের ওপরে উড়ন্ত অবস্থায় ফিল করতে পারবেন। সব মিলিয়ে এই প্রজেক্ট দুবাইকে ফিউচারিস্টিক সিটি হিসেবে এস্টাবলিশ করতে সক্ষম হয়ে যাবে। এর আগেও দুবাই অনেক ফিউচারিস্টিক প্রজেক্ট বানিয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে মিউজিয়াম অফ ফিউচার। আমরা যখন মিউজিয়াম অর্থাৎ জাদুঘরের কথা ভাবি, তখন আমাদের চোখের সামনে ভেসে ওঠে বড় একটি বিল্ডিং এ হাজার হাজার বছর পুরনো ইতিহাসের অনেক জিনিস। তবে দুবাই তো সর্বদাই স্রোতের বিপরীত কাজ করে, তাই তারা ইতিহাসের মিউজিয়াম না বানিয়ে ভবিষ্যতের মিউজিয়াম বানিয়েছে। আর তাদের এই ফিউচারিস্টিক মিউজিয়ামকে পৃথিবীর সবচেয়ে সুন্দর বিল্ডিংও বলা হচ্ছে। এটি যদিও একটি জাদুঘর, তবে এখানে আপনাকে ইতিহাস নয় বরং ভবিষ্যৎ দেখানো হবে। এই মিউজিয়ামে আপনি ভবিষ্যৎ পৃথিবীর ভ্রমণ করতে পারবেন। এখানে আপনি দুই হাজার একাত্তর সালের ভবিষ্যৎ পৃথিবীর অত্যন্ত রোমাঞ্চকর ভ্রমণে যেতে পারবেন। এই কাল্পনিক যাত্রায় দেখানো হবে যে দুই হাজার একাত্তর সালে পৃথিবী কেমন হবে, আর সে সময়কার টেকনোলজি কেমন হবে, আর সে সময় এই পৃথিবীটা দেখতে কেমন হবে। অর্থাৎ আপনি আজই আপনার ভবিষ্যৎ দেখতে পারবেন। সাততলা বিশিষ্ট এই ফিউচার মিউজিয়ামে আপনি একটিও কলাম দেখতে পাবেন না, তাই একে ইঞ্জিনিয়ারিং এর চমৎকার বলা হচ্ছে। কলামবিহীন, পিলারবিহীন এমন একটি স্থাপনা যার বাহিরের দিকে কোনো চোখা কোনাও নেই। এতে অ্যারাবিক ভাষায় মোটিভেশনাল কোটস লেখা হয়েছে। এই মিউজিয়ামটি নির্মাণ করা হয়েছে পুরোপুরি অত্যাধুনিক টেকনোলজির সাহায্যে, যার মধ্যে আছে artificial intelligence, human machines, robots, এই সব কিছু। এখানে আপনি মানব সভ্যতা, শহর, সমাজ এবং পৃথিবীর জীবন, এমনকি মহাকাশের ভবিষ্যৎ সম্পর্কেও অনেক তথ্য পাবেন। এখানে আপনি মহাকাশ ভ্রমণের একেবারে রিয়েলিস্টিক ফিলিং পাবেন। একের পর এক দুবাইয়ের এমন সব ফিউচারিস্টিক প্রজেক্ট লঞ্চ হচ্ছে, যার কারণে দুবাইয়ের অর্থনৈতিক লাভ তো হচ্ছেই, তার পাশাপাশি সাধারণ মানুষের মহাকাশ এবং ভবিষ্যৎ দেখার সুযোগও হয়েছে, যা সত্যি প্রশংসনীয়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।